এটা হলো শ্মশানঘাট এলাকার রাস্তা। আসলে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, খুবই বাজে একটা অবস্থা। এখানে জুরাইন যাইতে বা পোস্তগোলা রোডটা আসলেই খুবই রকমের বাজে অবস্থা। যারা এখানে যে হুন্ডা নিয়ে আটকে দিতেছে রাস্তার মধ্যে, এত বাজে অবস্থা রাস্তাটা, মনে হইতেছে যে পদ্মা নদীর ঢেউ এখানেই খেয়ে যেতেছে। দেখতে পাচ্ছেন এই যে রাস্তার অবস্থা, দেখতে পাচ্ছেন কি খারাপ অবস্থা এখানে রাস্তা। ওরে বাবা রে, কিছুদিন আগে আমি পোস্তগোলা পাগলার দিক দিয়ে যাইতেছিলাম তো এক ভাইকিনার সাথে দেখা করার জন্য, মনে হয় পেট খালি ছিল আর আধা কেজি মনে হয় ধুলা খাই আমার পেট ভরে ফেলছি, এত বাজে অবস্থা। যাইতেছি নদীর পাড়ের রাস্তা হয়ে এক ও কেরা যাইতেছি জুরাইন।
मैं भी पगला तू भी पगली, फिर भी क्यों सिंगल है? शायद तेरे मेरे दिल में कोई और है।
এটা হলো শ্মশানঘাট এলাকার রাস্তা। আসলে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, খুবই বাজে একটা অবস্থা। এটা বছরকে বছরই এরকম অবস্থায় হয়েই চলতেছে। হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো পুরাতন আয়রন মার্কেট। এটা খুবই বাজে অবস্থা রাস্তার, কি আর করার, যাই হোক এভাবেই চলতেছে এখানের লাইফ। যদি কর্তৃপক্ষ যদি সুনজর দেয় তাহলে এটা ঠিক হইতে পারে। রাস্তাগুলো দেখতে পাইতেছেন যে কত বড় গাড়া, প্রচন্ড খারাপ অবস্থা রাস্তা। এখানে জুরাইন যাইতে বা পোস্তগোলা রোডটা আসলেই খুবই রকমের বাজে অবস্থা। যারা এখানে যে হুন্ডা নিয়ে আটকে দিতেছে রাস্তার মধ্যে, এত বাজে অবস্থা রাস্তাটা, মনে হইতেছে যে পদ্মা নদীর ঢেউ এখানেই খেয়ে যেতেছে, এত খারাপ অবস্থা রাস্তার। দেখতে পাইতেছেন এই যে পুরাতন আয়রন মার্কেট, এটা কি মার্কেট বলে মামা? এটা শ্মশানঘাট, শ্মশানঘাট আয়রন মার্কেট। এটা হলো পোস্তগোলা শ্মশানঘাট আয়রন মার্কেট। দেখতেই পাইতেছেন যে আয়রনের সব কারবার, লোহা লক্কর নিয়া।
পুরা লোহা লক্কর নিয়ে এই অবস্থা, কিন্তু রাস্তার অবস্থা দশ অবস্থা একদম। রাস্তার অবস্থা খুবই খারাপ, খুবই বাজে অবস্থা রাস্তার অবস্থা এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন কি খারাপ অবস্থা এখানে রাস্তা। ওরে বাবা রে, কি বাজে অবস্থা এখানে। তো এইভাবেই চলতেছে এখানের কাজ কারবার, খুবই বাজে অবস্থা রাস্তার। তার উপর দা রাস্তায় প্রচন্ড রকমের জাম জ্যাম পড়ে রয়েছে। এটা আসলে খুবই কষ্ট এই রোদ্রের ভিতরে চলাফেরা করাটা, ভয়ই লাগে অ্যাক্সিডেন্ট হওয়ার, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হওয়ার একটা চান্স থাকে। তো চলতে চলতে আইসা পড়ছে হলো পোস্তগোলা ব্রিজের এখানে। এখন ব্রিজের নিচে দিয়ে আমরা ক্রস করবো, নিচের জায়গাটা দেখতে পাইতেছেন আমার ভিডিওতে। এই পোস্তগোলা ব্রিজ হইতে একদম ফতুল্লা পাগলায় যে রোডটা যে গেছে না সামনে দেখতে পাইতেছেন, এই রোডটা আরো বাজে অবস্থা, প্রচন্ড ধুলাবালি, মনে হয় কি যে ধুলার স্বর্গের রাজ্যে এই রাস্তার ভিতরে চলে আসছি, এত বাজে অবস্থা এই রাস্তার। কিছুদিন আগে আমি পোস্তগোলা পাগলার ওদিক দিয়ে যাইতেছিলাম তো এক ভাইকিনার সাথে দেখা করার জন্য, মনে হয় পেট খালি ছিল আর আধা কেজি মনে হয় ধুলা খাই আমার পেট ভরে ফেলছি, এত বাজে অবস্থা। এখানের রাস্তাগুলো আসলে খুব বাজে। এই যে আস্তে আস্তে চলে আসছি জুরাইন রোডের এখানে। তো এইখানে জুরাইন, আমি যতবার ছোটবেলার থেকে এই জুরাইন আলম মার্কেট রাস্তার এদিকে আসছি, এইসব রাস্তার এরকমই পানি ওইটা থাকে, খুবই রকমের বাজে অবস্থা। এরকম ভাবে এই রাস্তাগুলা দিনকে দিন চলতেই আছে, মানুষ খুবই কষ্টে থাকে, মশা মাছি নানাবিধ রোগ ব্যাধি এখানের দিনের কে দিন মানুষ ভোগান্তি বয়ে বয়ে চলে। দেখছেন কি অবস্থা রাস্তা, এই দেখেন কি অবস্থা রাস্তা, এরকম ভাবেই চলতেছে রাস্তা। কত কষ্ট করে মানুষ এখানে থাকে। ঢাকা শহরে আসলে মানুষ বলে যে ঢাকা শহরে সুখ সুখ, আসলে ঢাকা শহরে সুখ বলতে কোনো জিনিস নাই। ঢাকা শহরে আসলে মানুষ থাকে হলো রাস্তার কাজ করতেছে বলে দুই বছর, কিন্তু কাজ আর শেষ হয় না, এরকম হলো অবস্থা। তারপরে আপনার মানুষ বলে যে ঢাকা শহরে খুব খুব টাকা পয়সা, তা আসলে এটা সত্যি না। ঢাকা শহরে মানুষ থাকে হলো টাকা পয়সা তার কর্মজীবনের জন্য, টাকা পয়সা কিছুটা ইনকাম করার জন্য, কিন্তু দিন শেষে এইরকম অবস্থার ভিতরেই এই যে রাস্তা দেখছেন কি অবস্থা রাস্তা, এই হলো অবস্থা হলো জুরাইন আলম মার্কেটবাসীর। কি যে এক অবস্থা, তারা কি কষ্টের ভিতরে থাকে, এই হলো অবস্থা জুরাইন আলম মার্কেট। রিক্সা দিয়া বা রিক্সা দিয়ে আসা সম্ভব না এখানে, আমরা হুন্ডা দিয়ে আসতেছি তারপরে এই অবস্থা। আপনার হয়তো হইতে পারে আপনার ওই পায়ে হেঁটে আসতে হবে, নাহলে হুন্ডা দিয়ে আসতে হবে। আপনি বড় গাড়ি বা রিক্সা এই জায়গার ভিতরে ঢুকাইতেই পারবেন না। খুবই বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা। দুই বছর ধরে বলে এখানের কাজ হইতেই আছে হইতেই আছে, কিন্তু কাজের আর গতি আর পায় না। খুবই বাজে অবস্থা। সবসময় আমি ছোটবেলার থেকে এসব এসব আস্তে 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 দেখি যে এরকম এই এলাকার মানুষের ভাগ্য কখনই পরিবর্তন হয় না কোনোভাবেই। খুবই বাজে অবস্থা রাস্তার, কি আর বলবো। হম দেখছেন একটা হুন্ডা ঢুকলে আরেকটা ই যাওয়ার জায়গা পাওয়া যায় না, রিক্সা যাওয়ার জায়গা পাওয়া যায় না। এই হলো রাস্তার অবস্থা, কি বাজে অবস্থা রাস্তা। আসলে আমার ফেসবুক পেজটা কোনো অসঙ্গতি দেখানোর পেজ না, কিন্তু মাঝে মধ্যে এরকম সমস্যা দেখলে আসলে আমার নিজের প্রতি খারাপ লাগে। তো মাঝে মধ্যে এই টাইপের ভিডিও তো দেখাই, যাতে করে একটা মানুষের উপকারও হইলেও হইতে পারে তার জন্য। না আমার কোনো আসলে ভালো লাগে না এরকম বাংলাদেশের এই খারাপ অবস্থা দেখানোর জন্য। কি করব আর। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।